إن الحمد لله نحمده ونصلي على رسوله الكريم أما بعد। প্রিয় কয়রা উপজেলার প্রত্যন্ত অঞ্চল
ওই কেটা ওদিকে মাথা মাজা করতে যাওয়া
গরিলাল বাজার, দক্ষিণ গরিয়াল বাজার এলাকার বাসিন্দারা, আসলে এটা কোনো
উঁচু আছে কেন?
এই এই ফোনটা এই ফোনটা
মাহফিল বা কোনো ইসলামিক প্রোগ্রাম নয়। এটা আমরা উদ্দেশ্য হলো আপনাদের এই অঞ্চলে ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে যে সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত, আমরা তাদেরকে ইনশাআল্লাহ চেষ্টা করতেছি আমাদের সীমিত অবস্থান থেকে, অনেক দূর থেকে আমরা বিভিন্নভাবে আসছি।
এই তোমার ফোনটা নিচু করো, এক সাইডে ধরো।
তো আমরা আসার উদ্দেশ্য একটাই যে আপনাদের পাশে দাঁড়ানো। আমরা আপনাদের পাশে কেন দাঁড়াবো? ইন্নামাল মুমিনুনা ইখওয়া, এক মুমিন আরেক মুমিনের ভাই। খ্রিস্টান, ইহুদি, খ্রিস্টান মিশনারি, এনজিও কিংবা কাদিয়ানিরা আমাদের ভাই হতে পারে। কাদিয়ানিরা যদি আমাদেরকে গরু জবাই করে খাওয়াইতে চায়, খাসি জবাই করে খাওয়াইতে চায়, আমাদেরকে যদি কোনো পশু জবাই করে খাওয়াতে চায়, এদের খাবার আমরা খাবো না ইনশাআল্লাহ, খাবো না। ঠিক আছে তো? কে কে খাবেন না? আল্লাহ তৌফিক দান করুক। এটা কোনো ওয়াজ মাহফিল না। আমি অবাক হয়ে গেছি, আপনারা এত লোক জড়ো হয়ে গেছেন। এটা আসলে ইসলামের প্রতি, আলেমদের প্রতি ভালোবাসা। ও ভাই, আপনাদের প্রতি ভালোবাসা আছে বলেই তো হাদিয়া, তোফা, আরাম, আয়েশ এগুলো চিন্তা না করে এই গরমের মধ্যেও মাহমুদ হাসান গুনবী আপনাদের কাছে চলে আসছে। সেই শত শত কিলো পার হয়ে এত দুর্গম এলাকায় আপনাদের কাছে আসার উদ্দেশ্য একটাই ভাই, আপনারা যেন ঈমান নিয়ে কবরে যেতে পারেন ভাই, আপনারা যেন কবরে ঈমান নিয়ে যান। এই কাদিয়ানি ফিতনা, এই খ্রিস্টান মিশনারি, এদের কাজ হলো ওই শিয়ালের মতো যার লেজ কেটে গেছে, ইমানের দৌলত হারায় ফেলছে, এখন আপনাকে আমাকে ইমানের দৌলত থেকে বাগায় নিতে চায়। কারণ কি? কারণ ওই লেজ কাটা শিয়ালের গল্প আপনারা শুনছেন হয়তো, যে শিয়াল এক খামারের মধ্যে যায় প্রতিদিন মুরগি খাইতো। তো খামারের মালিক চিন্তা করছে ওরা একদিন সাইজ করতে হবে। তো খামারের মালিক একদিন দা নিয়ে বসে আছে, শিয়াল যখন দৌড় দিছে মুরগি নিয়ে, খামারের মালিক এক কূপ মারছে, কূপ মারছে কল্লায়, কল্লায় লাগে নাই, লাগছে গিয়ে লেঞ্জায়, লেঞ্জা পড়ে গেছে, শিয়ালের লেঞ্জা পড়ে গেছে। আর ওই শিয়ালটা ঘটনাক্রমে ছিল মাতবর নেতা। এখন ও যখন অন্যান্য শিয়ালদের মাঝে গেছে, শিয়ালরা জিজ্ঞাসা